রথযাত্রার আগে মন্দিরের এক যুবককে মারধরের ঘটনায় উত্তাল দক্ষিণ দিনাজপুরের তপনের রাধা গোবিন্দ মন্দির চত্বর। মন্দিরের কর্মী এক আদিবাসী যুবককে মারধরের ঘটনায় মন্দিরের মহারাজ প্রবোধ ধরের শাস্তির দাবিতে বৃহস্পতিবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো আদিবাসীরা। তপন চৌপথি এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে আদিবাসী মানুষজন। ঘটনায় উত্তেজনা ছড়ায় তপন চৌরঙ্গি এলাকায়। কার্যত বন্ধের রূপ নেয় তপন চৌরঙ্গি এলাকা। বন্ধ করে দেওয়া হয় এলাকার সমস্ত দোকানপাট। প্রসঙ্গত, রথযাত্রা উপলক্ষে কমিটি গঠনকে কেন্দ্র করে মন্দিরের মহারাজের সাথে অন্যান্য সদস্যদের বিবাদ বাধে। অভিযোগ, বুধবার বহিরাগতদের সাথে নিয়ে তপন রাধা গোবিন্দ মন্দিরে যান মহারাজ প্রবোধ ধর। ঠিক সেই সময় মন্দিরের কর্মী বিপুল ওরাওকে মারধরের অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মন্দির চত্বরে মীমাংসার ব্যবস্থা করে পুলিশ।
হ্যাঁ, ওই মন্দিরের জন্য কাল মারধর করা হয়েছে, যা মারছে তাকে তুলে নিয়ে গেছে, সে পুলিশ এখন আসছে না। হ্যাঁ, যাচ্ছি আমরা, 10টা টাইম দিয়ে, আমাদের টাইম দিয়েছে যে 10টা নিয়ে যাচ্ছি, জবান দিবে, এখনো 10টা থেকে পড়ে আছে, না আসেনি।
যাদের বিরুদ্ধে
মন্দিরে বসে থাকতে 11টার সময় পদ চৌরঙ্গি মাথায়।
পদ অবরোধ এই জন্য করেছি, ওখানে 10টার সময় যাওয়ানোর কথা ছিল, 10টার টাইম দিয়েছিল ওসি, তো ওসি সেই টাইমটা ম্যানেজ করে নি। এখন বাজে 1টা কি 2টো, এর মধ্যে এরও কিছু করিনি এখনো।
তো আপনারা কি চাইছেন?
ওই জন্যে আমরা এটা ফয়সালা চাই। তো
আমরা চাইছি যে লোকটাকে মারধর করছে, যে লোকজনকে নিয়ে আসে মারধর করাইছে, ওদেরকে আমরা চাচ্ছি তারা যেন সামনাসামনি আসে যেন।